নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। bong nature tukki চ্যানেলে আমি রত্না আবারও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে নতুন একটা ভিডিও। তো এখন দেখতে পাচ্ছ যে বিভিন্ন রকম মাছের মাথা পড়ে গেছে আমার কড়াইয়ের উপর, তার সাথে আছে গোটা কয়েক পার্শে। তো এখন এই সমস্ত মাছ কোথায় ছিল বা কী বৃত্তান্ত, ওই যে আমাদের ফিশারি ছেঁচা হয়েছিল, পার্শে মাছ যেহেতু কেনা সেই জন্য ওগুলো ফ্রিজে ছিল। আর এই যে তিন রকম মাছ, মানে তেলাপিয়ে, পোনা, তারপরে জাপানি পুঁটি, এই যে মাছগুলো দেখতে পাচ্ছ এগুলো ফিশারির মাছ। তো মাথাগুলো রাখা ছিল সবাই মিলে একদিন খাবো বলে, তো সেই কারণেই আজকে মাথাগুলো হয়েছে আর তার সাথে এই মাছগুলো। তো বন্ধুরা, আজকে এই একটু সকাল সকাল রেসিপিটা শেয়ার করে নিই, তারপরে একটু ধীরে ধীরে দেখতে থাকলে কিন্তু তোমরা সুন্দর একটা ভিডিও দেখতে পাবে। তো একটু ধৈর্য ধরে না টেনে ভিডিওটা দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে যে ভিডিওটা কি হতে চলেছে। তো এখন কিন্তু রান্না হচ্ছে ওল আর বড়া দিয়ে মাছ, আর এতটা ধোঁয়া হচ্ছে, মানে হাওয়াও হচ্ছে তো, আর মানে সেই কারণেই তোমাদের মানে দেখতে একটু ঝাপসা লাগছে। এই যে, আর আজকাল এই দুদিন এত শীত পড়েছে, ধারণা করা যাচ্ছে না এত শীত। তো যাই হোক, তো বন্ধুরা এখন যাচ্ছি ফিশারি থেকে মাছ এসছে, সেই মাছগুলো তোমাদেরকে একটু দেখাতে। আমিও দেখিনি, কারণ আমি আজকে যাইনি, সকাল সকাল হয়ে গেছিলো সেই কারণে। তো হচ্ছে আমারও রান্নাবান্না এদিকে শেষ, গুছান গাছান চলছিল, সেই ফাঁকে দেখি মাছ নিয়ে চলে এসছে। তো আজকে কতটা ভেটকি মাছ হলো সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করব, আর সেগুলো কি হলো সেটাও তোমরা দেখতে পাবে ভিডিওটা না টানলে। তো এই যে এই যা ছিল মোটামুটি এই মশারিটা পুকুরে, মানে যেভাবে মাছ মানে জাগিয়ে রাখা হয় আর কি, সেভাবেই রাখা ছিল পুকুরে একটা সাইডে, অন্য একটা পুকুরে, কারণ ওই পুকুরটা তো ছেঁচা হয়েছে। আর মাঠে যেহেতু অনেকগুলো পুকুর, সেই পুকুর থেকেই মাছ ধরা হয়েছে। কিন্তু আগে যে দুটো পুকুর ছেঁচা হয়েছে তার থেকে কিন্তু এত মাছ পাওয়া যায়নি, মানে ভেটকি মাছ এতটা পাওয়া যায়নি। কিন্তু এই পুকুরটায় এত এত ভেটকি মাছ হবে মানে আমি তো ভাবিইনি। তো দেখো এখন ভেটকি মাছগুলো আস্তে আস্তে কিন্তু মানে তুলে দিচ্ছে, মাছ ব্যাপারীকেও ফোন করে ডেকে আনা হয়েছে, মানে মাছগুলো দেবে সেই কারণে। তো মাছের মধ্যে কেউ মরা আছে, কেউ জ্যান্ত আছে, তো দেখো তোমরা দেখলে বুঝতে পারবে। আর এই ভেটকি মাছের কাঁটা কিন্তু মানে খুব ধারালো।
আমি আজকে তোমাদের সঙ্গে মাছ ধরার ভিডিওটা শেয়ার করতে পারলাম না, তো সেটাই সব থেকে খারাপ লাগছে। কারণ আমিও ভেবেছিলাম হয়তো ওই পুকুরে যেমন হয়েছে দুটো পুকুরে, এটাতেও হয়তো সেরকম হবে, ওই জন্য আর গেলাম না। আর এই ভেটকি মাছ ধরতে গিয়ে তোমাদের দাদা ভাইয়ের হাতের ছাল খানিকটা উঠে চলে গেছে, মানে ভেটকি মাছেই কেটে নিয়েছে, মানে কাঁটা লেগে আর কি। তো এখন খাতা কলম বের করা হচ্ছে, হিসাব করা হবে ওই জন্য। একদম একদম মস্তান।
একদম মুস্তান।
হ্যাঁ যা, ওই মূলো মূলো দে মাছ ঝোল করবি, যা চল যা যা।
হ্যাঁ,
মাছ এদিকটা দিচ্ছে আর ওদিকটা পড়ে যাচ্ছে। দিদি মাছ ধরছে।
2 কেজি 700, হ্যাঁ 3 কেজি 700, একটা 3 কেজি 700 লাগো।
মাছ মেপে মেপে কিন্তু একবার ট্রেতে নিয়ে নিচ্ছে, পরে আর মানে ওরাই ট্রে এনেছে, ওদের ট্রে আছে, ওই যে হাঁড়ির উপর বসে আছে, ওদের হাঁড়ি এনেছে, এনে একবার মেপে তারপরে নিয়ে যাবে। ভ্যানও আছে ওদের সাথে, ভ্যান এনেছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ। আর সত্যি কথা বলতে এই দুদিন যা ঠান্ডা পড়েছে, মানে হাত পা পুরো একদম বরফ হয়ে যাচ্ছে, মনে হয় বরফ থেকে উঠে আসছি, এরকম একটা ব্যাপার। তোমাদের কেমন ঠান্ডা লাগছে জানি না, আমাদের এই গ্রামের দিক তো চারিদিকে খোলা, মানে চারিদিকটা কী বলি, যেরকম শহরের দিকে হয় বদ্ধ, মানে দরজা জানলা বদ্ধ করে মানে বন্ধ করে দিলে ওখানে একটা যে গরম ভাব, সেটা কিন্তু গ্রামের দিকে ওটা পাওয়া যাবে না। কারণ আমরা সবসময় বাইরে টাইরে চলাচল করি, তো আমাদের তো আর ঘরে দরজা দিয়ে বসে থাকার কোনো উপায় সেরকম নেই, তো সেই কারণে। আর এদিকে দেখো মাছ মাপতে মাপতে প্রায় শেষ হয়ে গেছে, আর বেশি নেই।
সবার মাছ, সবার সবার দাবা নাকি মাছগুলো?
আচ্ছা 1 কেজি 300, 1 কেজি 300,
এই মাছগুলো সবার দাবা নাকি?
সবার দেবে, তুই কোনটা নিবি বল?
আমি চিনি নেবো।
চিংড়ি নিবি? এতগুলো ভেটকি আর কিছুটা ভেটকি রাখা আছে বাড়ির জন্য।
300 লাগো। শোল মাছ লাগো
মোচাগুলো সব থেকে বড় হয়েছে এই পুকুরে, আর কোথায় আর একটা পুকুর আছে, তো দেখা যাক সে পুকুরে এর থেকে বড় আছে কিনা।
900 গ্রাম, 800 গ্রাম।
না, এইটা না, ওই চাঁদা মাছগুলো।
হ্যাঁ
আর ওই হাঁড়িতে ভেটকি মাছগুলো না, ওই হাঁড়িতে রেখেছে ওই যে শোল, লাঠা, কই এগুলোই রেখেছে।
গুবলু, ওইগুলোতে কোন মাছ নিবি?
আর এই যে মৌটি মাছ, মানে চুনো মাছ যেগুলো বলা হয়, চুনো মাছ, সেইগুলো
ভেটকি? ভেটকি কাঁটা মারে, ভেটকি খেতে হবে না।
এগুলো বিক্রি করে দেবে সব।
ভেটকি খাস তুই?
হ্যাঁ
হুম, হেস।
এত চুনো মাছ।
ছোট মাছের বাচ্চা,
নেবি?
আচ্ছা,
নিয়ে ওখান থেকে তুলে নে।
মাছের বাচ্চা
তুই মূলোটা নিয়ে কি করবি? তুই মূলোটা নিয়ে কি করবি তুই? মৌটি মাছ তো ঝাল করবি?
এত খারাপ মাথা মাছ।
হুম, সাবান মাখিয়েছে কেরা মাছগুলো? ওরা চকচক করছে।
হ্যাঁ
সাবান মাখিয়েছে কে মাছগুলো? চকচক করছে।
আমি জানি
জানিস না? আজকে তুই যাসনি?
আরে বাজার বাজার দুপুরবেলা বাজার বাজার করে সন্ধ্যে
কি মাছ,
কালকে, কাল বাজারে।
কি মাছ? ওই মাছটা দাও না, এই সাপের মতো।
হচ্ছে 1 কেজি
তুই কিন্তু ওর মধ্যে ধরে মাপ হয়ে যাবে।
1 কেজি 700 করো।
1 কেজি 700।
হুম, সমান আছে।
না খাবার হাট না চলে আমার ওই মাঠের দিকে যাবো আবার।
ও মাছ হাত দাও, ও বাবা, হাত দাও,
এখনো আছে মাছ।
না মানে
না না না, ভাগ করে একান্তে।
ও বাবা,
ঠিক আছে, বলতে পারবো।
বাবা,
এই কামড়াবে, এই কামড়াবে, কামড়াবে, কামড়াবে,
তাহলে
এই
কালকে এইটা নিয়ে যাবো মাছ।
এ নাকে ঢুকে যাবে গুবলু,
তাহলে কি হচ্ছে না দেখি।
হ্যাঁ,
নাকে ঢুকে যাবে।
ওকে কি দেবো?
ফোন করলে চলে আসবো।
একটা পনেরো মাছ দিতে নেই।
এই তো।
তো বাদবাকি যে মাছগুলো ছিল বা বাড়ির জন্য কিছু মাছ রাখা হয়েছিল, তো সেই মাছগুলো এখন ভাগ হচ্ছে, মানে 4টে 5টা ভাগ হবে আর কি। তো এই যে দেখো এখানে 4টে ভেটকি মাছ আছে, আর কিছু কিছু মাছ আছে, মানে পোনা মাছ, ফলি মাছ, এরকম মাছ আছে আর কি। এই যে দেখতে পাচ্ছ ভাগ হচ্ছে, কারণ ফিশারিটা আমাদের মানে তিনজনের, মানে আমার শ্বশুর মশাই আছে, আমার দুই কাকা শ্বশুর আছে, এই যে এই দুই কাকা শ্বশুর আর আমাদের আর কি তিনজনের ফিশারি, ওই জন্য ভাগটা হচ্ছে। আর মাছ ধরা মানে কি আমাদের গ্রামের দিকে কি আশেপাশে মানুষদের দেওয়া হয়, কিন্তু আমাদের এইখানে যেহেতু আমাদের পরিবারটা একটু বেশি, আর সেইভাবে তো আর মাছ হয় না, ওই জন্য মানে আমরা যে কজন পরিবার আছি সেই কজন পরিবারের মধ্যে মাছগুলো হয়েছে। আর আমাদের এই কটা মাছ হয়েছে ভাগে, এই যে আমরা এখন নিয়ে যাচ্ছি।
আমার লয় খাবার। তুই বাজারে গেছে আমার জন্য খাবার আনিনি কেন?
না, আমার লজেন্স শুনবো না, আমার খাবার দে, আমি শুনবো। সাইকেল সাইকেল আমার সকালবেলা ক্যাডবেরি আনতে হবে না, আমার এখন খাবার দে। আমার লাজ দেয়নি।
দে পিছনে দে,
ও আমার সান্ত্বনা যে সকালবেলা ক্যাডবেরি আনবে তখন দেবে আমার। আমি এখন কাঁদি, তুই সকালবেলা ক্যাডবেরি আনবি।
তুই একটা দে পিসিমণিকে। তুই ঘরে ক্যাডবেরি আছে দেবো, কিটক্যাট আছে দেবো, একটা দে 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 দে, একটা মন ফেলছি, একটা দে।
আমি নজন খাবো।
এই
থাকলাম রাস্তায়, আমি আজকে উঠবো না। লজ দে আমার, দে।
দিয়েছি তো আম্মা।
দুটো লজেন্স দিয়েছিস আমাদের বাড়ি? কবে?
আমি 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 সন্ধ্যাবেলা
এই ওটা তো পুটি পিসি দুটো লজেন্স দিয়েছে, তুই কখন দিলি? হ্যাঁ, পুটি পিসির সঙ্গে গেছিস, কিন্তু পুটি পিসি লজেন্স দিয়েছে, তুই তো আমাকে দিসনি। তুই তো লজেন্স খেয়েছিস।
আমাদের বাড়ি দুটো লোক আছে, আমাদের বাড়ি।
তা তোর হাতে দুটো আছে, তুই দে। বাড়ি যেতে হবে কেন? তুই যদি আমার মারিস, বেঁধে রাখিস তখন।
বল মারবো না।
শুধু কথাগুলো আছে পাকা পাকা।
ভেটকি মাছ।
আমাদের এই মাছগুলো হয়েছে ভাগ করে, ভেটকি মাছ, পোনা মাছ আর ওই জাপানি পুঁটি। এই একটা জাপানি পুঁটি আগে, আর এই জাপানি পুঁটি একটু অন্যরকম দেখতে। এটা নিচে, ওইটা নিচে রাখো, ওইটা দেখো। জাপানি পুঁটিটা মনে হয় যেন সেই হাল চস্তি হবে, যেন হাল চস্তি হবে। এই সে কীরকম একটা ডিজাইন, এই মনে হয় জালে টালে ইয়ের সময় বেঁধেছিল।
হ্যাঁ।
তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। আর ফেসবুক থেকে দেখলে ফলো করো। আজ আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।